বল না ও মা আমিনা, এ কোন রাজার খাজানা। বন্যা বন্যা ও মা আমিনা, এ কোন রাজার খাজানা। চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোর মুহাম্মদ রসুল। ও তো আর কেহ নয় মোর মুহাম্মদ রসুল। বলছে গো মা আমিনা, এ আরশ পাকের খাজানা। বলছে গো মা আমিনা, এ আরশ পাকের খাজানা। দুনিয়াতে যার নহে সমতুল, ও যে খোদার বন্ধু মোর মুহাম্মদ রসুল। ও যে খোদার বন্ধু মোর মুহাম্মদ রসুল। বল না ও মা আমিনা, এ কোন রাজার খাজানা। চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোর মুহাম্মদ রসুল। আল্লাহ পাক বলছে, ও আমার ফারিস্তারা, দুনিয়াতে আজকে তোমরা জান্নাতকে এবং দুনিয়াকে সাজিয়ে দাও। ফারিস্তারা বলছে, আল্লাহ গো, আমরা থাকার পরেও কেন দুনিয়াকে সাজাবো? তখন আমার আল্লাহ বলছে ফারিস্তাদের ঘরে, ও আমার মালাইকা ফারিস্তারা, আজকে মা আমিনার কুঁড়ে ঘরে আমার নবী আমার বন্ধুকে ভূমিষ্ঠ করব, যার জন্য তোমাদের ঘরে বলছি আজকে আমার মা আমিনার ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দাও। তখন আমার আল্লাহ পাক ফারিস্তাদের ঘরে বলছে, মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, আর দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদের নূর দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদের নূর দিয়ে। তখন জিবরিল আমিন নিয়ে এলো, জিবরিল আমিন নিয়ে এলো জান্নাত হতে গোলাপ ফুল, আর প্রতি ফুলে লেখা আছে প্রিয় মুহাম্মদ রসুল, প্রতি ফুলে লেখা আছে প্রিয় মুহাম্মদ রসুল। ইসরাইল আর মিকাইল, আজরাইল আর মিকাইল পড়ছে দুজন দরুদ নাত, আর ইসরাফিলের সিংহাতে আজ সুর উঠেছে।
মুহাম্মদ, ইসরাফিলের সিংহাতে আজ সুর উঠেছেন মুহাম্মদ। তখন আল্লাহ বলছে, আরশ থেকে আল্লাহ পাঠান, আরশ থেকে আল্লাহ পাঠান সালামেরি নজরানা। যে দেখে মোর নবীর সুরত সে হয়ে যায় দিবানা। যে দেখে মোর নবীর সুরত সে হয়ে যায় দিবানা। বল না ও মা আমিনা, এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল। এ তো আর কেহ নয় মোর মুহাম্মদ রাসূল। বলছে গো মা আমিনা, এ আরশ পাকের খাজানা, দুনিয়াতে যার নহে সমতুল। ও যে খোদার বন্ধু মোর মুহাম্মদ রাসূল, ও যে খোদার বন্ধু মোর মুহাম্মদ রাসূল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বড় হলেন। বড় হবার পরে মদিনাতে গিয়ে কাজের সন্ধানে গেলেন। কাজের সন্ধানে যেতে যেতে যোগাযোগ করলেন মা খাদিজাতুল কুবরা, তেনার কাছে গেলেন। গিয়ে আমার নবী বলছে, ও খাদিজা, আমার একটা কাজের খুব প্রয়োজন। তখন মা খাদিজা বললেন, ঠিক আছে, তোমাকে একটা কাজের ব্যবস্থা আমি করে দেব, আপনাকে যেতে হবে বিদেশে বাণিজ্যকের জন্য, কিন্তু আমি তোমায় একা ছাড়বো না, তোমার সঙ্গে আমার একটা চাকরকে পাঠাবো। তার কারণ এর আগে অনেক মানুষ আমার কাছে এসেছিলেন, তারা সবাই বাণিজ্যের জন্য গিয়েছিল, কিন্তু তারা ফিরে আসেনি। আমি কিন্তু আপনার কাছে বা আপনার সঙ্গে আমার চাকরকে পাঠাবো। তখন আমার নবী রাজি হলেন যে ঠিক আছে মা খাদিজা, আমার কোনো ব্যাপার নয়, আমার কোনো চিন্তা নয়, তোমার চাকরকে আমার সঙ্গেই পাঠাবে। চাকর কি দেখছে আমার নবীর মজাজা, একটু মন দিয়ে শুনবেন। মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়, মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়। বলে নবী কি কি করে কি কি বলে খবর আমার চাই রে। বলে নবী কি কি করে কি কি বলে খবর আমার চাই। ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল। মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল, যখন মা খাদিজা আমার নবী বাণিজ্য দিয়ে যখন মা খাদিজার কাছে ফিরে এলেন, তখন মা খাদিজা তার চাকরকে বলছে, মুহাম্মাদের সঙ্গে যে তোমাকে বাণিজ্যের জন্য পাঠিয়েছিলাম, বলো মুহাম্মাদের ব্যবহার কেমন পেলে? তখন সেই চাকর বলছে, ও খাদিজা, মুহাম্মাদের ব্যবহার যেমন পেয়েছি আচরণও তেমন পেয়েছি, কিন্তু তার সঙ্গে আমি দুটো মজা যা দেখতে পেয়েছি। কি মজা যা? তখন মা খাদিজা চাকরকে বলছে, আমাকে খুলে বলো কি মজা যা দেখেছো? তখন চাকর বলছে, নবী যখন উটের পিঠে, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, আর উট তখন উট ছিল না ঘোড়ার মতো ছুটু ছিল, উট তখন উট ছিল না ঘোড়ার মতো ছুটু ছিল। উট থেকে নেমে যখন, উট থেকে নেমে যখন মাটিতে সে রাখলো পা, সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল সে জায়গা, সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল সে জায়গা। তখন চাকর বলছে, আমি যা দেখেছি তাই বলেছি, যা দেখেছি তাই বলেছি, মিথ্যা কথা বলি না, যা দেখেছি তাই বলেছি, মিথ্যা কথা বলি না। এই কথা শুনে মা খাদিজা নবীর প্রেমে দিবানা, বন্যা ও মা আমিনা এ আরশ পাকের খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, ও যে আর কেহ নয় মোর মুহাম্মদ রাসূল। আমরা দুনিয়াতে স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসি না। আমরা যদি খালার বাড়ি যাই, সেই খালামা স্বার্থ ছাড়া আমাদের ঘরে ভালোবাসবে না। আমরা যদি মামার বাড়ি যাই, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে না। একটা বন্ধুর সঙ্গে যদি ঘুরি, সে স্বার্থ ছাড়া ভালোবাসবে না। কিন্তু আমার মা জননী দশ মাস দশ দিন গর্ভে রেখে সে মা কোনোদিন স্বার্থের জন্য আমাদের ঘরে বাচ্চা বলে মানুষ করে না। সে মা জানে আমার বাচ্চা বড় হলে আজ নয় কাল আমায় দেখবে, আমার একটা ছেলে না হয় আর একটা ছেলে দেখবে। তাই কবি স্বার্থের জন্য কি বলছে, এই দুনিয়ায় স্বার্থে ছাড়া কেউ ভালোবাসে না, এই দুনিয়ায় স্বার্থে ছাড়া কেউ ভালোবাসে না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। যেই ছেলে তার মাকে রাখে, যেই ছেলে তার মাকে রাখে সারা জীবন সুখেতে, যে ছেলে তার মাকে রাখে সারা জীবন সুখেতে, দয়ার নবী সেই ছেলেকে নিয়ে যাবে জান্নাতে, দয়ার নবী সেই ছেলেকে নিয়ে যাবে জান্নাতে। মা যদি তোর খুশি থাকে, মা যদি তোর খুশি থাকে এই দুনিয়া পায়ের তলায়, আর মায়ের দোয়া সবার আগে পৌঁছে যায় আর সে আলায়, মায়ের দোয়া সবার আগে পৌঁছে যায় আর সে আলায়। তোমার ব্যবহারে যদি, তোমার ব্যবহারে যদি কষ্ট পাই বাপ মা, তোমার ব্যবহারে যদি কষ্ট পাই বাপ মা, জীবনেতে কোনো দিনও সুখ শান্তি পাবে না। বন্যা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, ও তো আর কেহ নয় মোর মুহাম্মদ রাসূল, ও যে আর কেহ নয় মোর মুহাম্মদ রাসূল। এতক্ষণ আপনারা ছোট্ট করে শুনলেন।